হোয়াটসঅ্যাপ বাল্ক SMS সফটওয়্যারের সাহায্যে WhatsApp Number Filter করুন দ্রুত ও নির্ভুলভাবে। WhatsApp Number Filter ফিচারের স্টার্ট now বাটনে ক্লিক করলে একটি উইন্ডো ওপেন হবে। নাম্বার ফিল্টার করতে প্রথমেই কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে হবে। নাম্বার অ্যাড করার জন্য আপলোড এক্সেল বাটনে ক্লিক করে কন্ট্যাক্ট লিস্ট ফাইল অ্যাড করে দিতে হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এরকম কন্ট্যাক্ট লিস্ট ফাইল আমরা কিভাবে রেডি করব? হোয়াটসঅ্যাপ বাল্ক SMS সফটওয়্যারে রয়েছে আরেকটি আকর্ষণীয় ফিচার, কন্ট্যাক্ট লিস্ট গ্র্যাবার। এই ফিচারের সাহায্যে চাইলেই খুব সহজেই আপনি কন্ট্যাক্ট লিস্ট গ্র্যাব করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টারে নাম্বার অ্যাড করা হয়ে গেলে সেকেন্ড স্টেপে পেয়ে যাব ডিলে সেটিং। এই ডিলে সেটিংয়ের সাহায্যে প্রতি 1000 নাম্বারে কত সেকেন্ড ওয়েট করতে হবে সেটা বাড়াতে বা কমাতে পারবেন। এর পরের স্টেপেই পেয়ে যাব initiate WhatsApp and scan QR code from your mobile. এই অপশনে ক্লিক টু ইনিশিয়েটে ক্লিক করে আপনি যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের জন্য নাম্বার ফিল্টার করতে চাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি মোবাইল স্ক্যানিংয়ের মাধ্যমে লগ ইন করতে হবে। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে গেলে সফটওয়্যারের স্টার্ট বাটনে ক্লিক করলেই শুরু হয়ে যাবে ফিল্টারিং প্রসেস এবং খুব তাড়াতাড়ি প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। এবং নিচেই আমরা দেখতে পাচ্ছি কন্ট্যাক্ট লিস্ট ফিল্টারের ওভারভিউ। এ পর্যায়ে আপনি চাইলেই আপনার কন্ট্যাক্ট লিস্ট ফিল্টারিং এর ফাইলটা এক্সপোর্ট করতে পারবেন অথবা বিজনেস প্রোফাইল এক্সট্রাক্টরের মাধ্যমে বিজনেস প্রোফাইলগুলো এক্সট্রাক্ট করতে পারবেন। প্রথমেই আমরা এক্সপোর্ট অপশনটি দেখে আসি। এক্সপোর্টে ক্লিক করার পরই আমরা দেখতে পাচ্ছি নাম্বার ফিল্টার নামে একটি ফাইল সেভ হয়ে যাবে। ফাইলটি ওপেন করলে আমরা দেখতে পাবো কন্ট্যাক্ট লিস্টের কোন কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে এবং কোন কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নেই এবং কোন নাম্বারে হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট রয়েছে সেটিও আমরা এখান থেকে বুঝতে পারবো। চলুন দেখে আসি বিজনেস প্রোফাইল এক্সট্রাক্টর অপশনটি। বিজনেস প্রোফাইল এক্সট্রাক্টরে ক্লিক করলে আরেকটি উইন্ডো ওপেন হবে। এখানেও আমরা প্রথমেই ডিলে সেটিংস দেখতে পাচ্ছি, তারপর দেখতে পাচ্ছি স্টার্ট বাটন এবং আমার পুরো কন্ট্যাক্ট লিস্টে 4টি বিজনেস প্রোফাইল রয়েছে, সেটা আমরা এখন এক্সট্রাক্ট করব। এক্সট্রাক্ট করতে স্টার্ট বাটনে ক্লিক করলেই প্রসেসটি শুরু হয়ে যাবে।
বিজনেস প্রোফাইল এক্সট্রাক্টরের সাহায্যে বিজনেস অ্যাকাউন্টের কন্ট্যাক্ট নাম্বারগুলো একটি আলাদা ফাইলে সেভ হবে। আর এভাবেই খুব সহজেই আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার ফিল্টারের সাহায্যে ফিল্টারিং করতে পারবেন।